চলো এখন পুরো জোশে আছে, ওটার সময় চেহারাগুলো আবার মেলাবো এইভাবে।
চলো।
ঠিকঠাক আছে কিনা
হ্যাঁ,
সেজন্য
এই যে সবার মুখগুলো আবার দেখে নাও। এত দূর পর্যন্ত ছিল আমাদের জার্নি, এবার উপরে যাবো, উপরে গিয়ে আবার সবার মুখ মেলাবো।
আমার মুখে এইরকমই থাকবে।
আচ্ছা চলো দেখা যাবে।
অংশ।
এই জাস্ট আমরা 100 মিটার এসেছি, তাতে এই অবস্থা। না না, ভিডিওর সামনে এরকম তেজ দেখালে হবে না। না না না।
না না না, হবে।
দিদি কিছু বলবে? এই দেখো, এই দেখো, আবার নাটক করছে, আবার নাটক।
ফিলিং ভালো লাগছে, ফিলিং পরিবেশ,
আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দাও।
ফিলিং বেশ।
হ্যাঁ
অংশু পাচ্ছি না তাই
হ্যাঁ।
Everyone, good morning. আজকে তারিখ হচ্ছে 22 তারিখ, 22শে ফেব্রুয়ারি। আর আজকে আসছে আমার গ্রাম থেকে কিছু দাদা ভাই আর দিদি বৌদি, ওনাদের welcome করার জন্য ওয়েট করছি। আর এই হচ্ছে ইনগ্রেশন হবে আমার নেটের, আজ থেকে গেস্টদের জন্য অ্যাভেলেবেল থাকবে। তো আমি গাড়ি শব্দ পাচ্ছি যে দাদারা আসছে, আর আমি এদিকে নেটটা লাগাতে একটু ব্যস্ত, তো দাদারা আসুক তারপরে চলো দেখাচ্ছি, কথা হচ্ছে। ওকে,
ঠিক আছে, ঠিক আছে।
এইগুলোর জন্য নিয়ে আসিনি গো।
আছে ওই একটা, তারপর পরে অন্য কিছু নিও।
লেগে গেছে।
প্যান্টটা ঠিক করো, সব ঠিক আছে।
Sorry sorry, thank you, thank you.
Welcome. Okay, তো ফাইনালি লেগে গেছে নেটওয়ার্ক, আর খুব ভালো স্পিড পাচ্ছে। আমার মাত্র 40 Mbps plan করা আছে, 40 Mbps পুরোপুরি পাহাড়ে বসে পাচ্ছি। That is amazing. Anshu, মুন্নাদা আর বাকি সবাই যারা এসেছে আজকে থেকে তারা নেট পাবে। তো এরপর থেকে ধরো যারাই নেট মানে যারাই আসবে তাদের সবার জন্য ফ্রি ওয়াইফাই অ্যাক্সেস থাকবে।
সবাই কি করে তাই না বললেই সমস্যা।
না না, আমি স্নানটা করে
রিং করে আছে,
কেউ খেতে আসছে না, দিদি একা একা রাগ করে খেতে বসে পড়েছে।
সানাটা খুব ভালো লাগছে, খুব সুন্দর লাগছে।
ভালো হয়েছে, thank you. দিদির ভয়ে ভয়ে মুন্নাদা চলে এসেছে খেতে না ডাকতে।
আরে না না, আমি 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 আসছি আসছি। এবার ওদেরকে না সামলালে ওরা ওই রকম ঘুরি ঘুরি ওইরকম করেই বেড়াবে।
যাই যাই এদিকে চলে এসো, তাহলে দাদা ওইদিকে বসবে, তোমরা দুজন পাশাপাশি বসো।
কি অংশ
সুন্দর হয়েছে।
সুন্দর।
এই গাড়ি গাড়ি তাহলে হচ্ছে যদি বেরোই তাহলে।
টেনে রাখো, টেনে রাখো।
টুপি কই?
এই যে আমাদের অভিযাত্রী,
হ্যালো, আমরা ট্রেকিং এ যাচ্ছি দাদার সঙ্গে।
হ্যালো,
আমরা একটা ছোট্ট ট্রেক করব, একটা হন্টেড হাউস আছে, তো সেটা যাব দেখতে। মোটামুটি 20 মিনিট লাগবে হয়তো যেতে, আর ফিরতে হয়তো 40-50 মিনিট লাগতে পারে।
সবাই দাঁড়িয়ে যাও, পাশাপাশি দাঁড়িয়ে যাও, পাশাপাশি দাঁড়িয়ে যাও।
আমি পিছনে।
চলো
চলো এখন পুরো জোশে আছে, ওঠার সময় চেহারাগুলো আবার মেলাবো এইভাবে।
চলো।
ঠিকঠাক আছে কিনা
হ্যাঁ
চোখ সব লাল হয়ে গেছে, চলো।
আমি রোগা হয়ে যাব।
এই স্লিপ কাটে না রহিম, ওকে ঠিক রাখিস না।
ভালো নাটক শিখেছে। কে তুই?
মাস্টার নিচে নামছিল বাথরুম করার জন্য।
আরে
চলো,
এ চুল গাছি, এ গাছ ভালো না, ওটা এই বিটুটি গাছ।
বললে না কেন তুমি? এই কিসের জন্য?
চলে যাবে আমি
এদের এই মুহূর্তটা তো না নিলেই না, এটা ভিডিওতে চলে আসলো।
না না না
না না না না, এইগুলোই তো ভালো লাগবে।
তোমরা ব্রেক নিয়ে আসলে না?
আমি তখন খাইনি,
সে বলো।
কে বলছে আমি তখন খাইনি।
কে বলছে?
গ্যাস।
এই যে সবার মুখগুলো আবার দেখে নাও, এত দূর পর্যন্ত ছিল আমাদের জার্নি। এবার উপরে যাবো, উপরে গিয়ে আবার সবার মুখ মেলাবো।
আমার মুখ এইরকমই থাকবে।
আচ্ছা চলো দেখা যাবে। চলো এবার শুরু করি উপরে যাওয়া।
আমারটা
কিছু চেঞ্জ হয়েছে মুখে?
আবার
না এখন তো এবার উপরে গিয়ে দেখবো।
এখন হবে না, উপরে যাওয়ার পর হবে। একই রকম থাকবে।
এই জাস্ট আমরা 100 মিটার এসেছি, তাতে এই অবস্থা। না না ভিডিওর সামনে এরকম তেজ দেখালে হবে না, না না না, এটা না ভিডিও করছি বলে এনার্জি দেখাচ্ছে।
না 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 হবে। আমি ঠিক আছি, আমি ঠিক আছি একদম। জানি
হ্যাঁ থাকবে।
রোজ রোজ তো করছি না, ভালো লাগছে তো।
এই যে অবস্থা। আর দীপিকা দি কই? এই যে দীপিকা দি, বলো তোমার জোশটা, হাউস the জোশ?
জানি ভালো, গুড।
ভালো। এই ক্যামেরার সামনে এটা অ্যাক্টিং, ক্যামেরা চলে গেলে ওর এক্সপ্রেশন আলাদা হয়ে যাচ্ছে।
চারবার রেস্ট করার পরে, চারবার রেস্ট করার পরে আর দুবার জল খাওয়ার পরে
প্রবলেমই হচ্ছে না। আরে না, ভুল কথা।
ক্যামেরাটা সরালে এক্সপ্রেশন চেঞ্জ হয়ে যাচ্ছে।
ক্যামেরার সামনে না, আমি অলওয়েজ ক্লান্তি।
ক্যামেরা সামনে এরকম হয়ে যাচ্ছে, আর ক্যামেরা দেখলে এরকম হয়ে যাচ্ছে। এই ছবি আমরা একদম খুব ভালো লাগছে, ফিলিং ভেরি ওয়েল।
আমরা একদম ঠিক আছি, এক নম্বর।
কতটা ফিট আছে সেটাই অন্ধকার দেখে, না অন্ধকার দেখে দর্শক বুঝে যাবে।
দারুণ দারুণ। না না, আমরা একটু রেস্ট নিলাম এই কারণে, সবাই তো আর পারছে না, আর দিলওয়ারদের একটু সমস্যা হচ্ছে ক্যারি করতে।
অনেক কিছু that's why আমরা একটু বললাম দাদা তুমি রেস্ট নিয়ে নাও।
হ্যাঁ, দাদার জন্য আমরা একটু ওয়েট করছি, দাদা রেস্ট নেওয়া হয়ে গেলে আমরা আবার যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দিদি কিছু বলবে? এই দেখো, এই দেখো, আবার নাটক করছে, আবার নাটক।
ফিলিং গুড, ভালো লাগছে ফিলিং পরিবেশ।
আমার ভুল হয়েছে, আমার ক্ষমা করে দাও।
ফিলিং
হ্যাঁ
খুব আসছে তো তাই।
হ্যাঁ।
পারবে দেখি? না ওইটা না, এই দিক দিয়ে হাতটা ঢোকাও। হ্যাঁ, দিয়ে তারপর ওইটা নামাতে হবে, বড় দিকটা নিচের দিকে নামবে, নিচের দিকে নামবে।
এ ওকে দাও, ওকে দাও,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাগলা দাও, বাগলা দাও।
ও খুলতে পারে, সব জানে।
আরেকটু, আরেকটু, আর অল্প।
দাঁড়াও,
হ্যাঁ চলো।
এ দাঁড়াও দাদা, তুমি যাও না, লাফাতে দৌড়াতে দৌড়াতে যাবো এখান থেকে।
না
এই চলে যাস না। আমার পক্ষে দৌড়ানো সম্ভব না।
অনেক হয়েছে, চলা পড়ছে না বাবা রে।
ওই গ্যাস তো ফোনটা দাও দেখি, একটা
আসছি, দাঁড়া।
রানীদের মুখটাকে নি। হুম হুম,
ছবি তোলা হলো না।
কে দেখো খুব সুন্দর হয়েছে।
Thank you.
ওই রাখো ওখানে, থাকলে সমস্যা নেই।
এটা বড়, এটা বড়।
হলুদটা পড়ে যাচ্ছে, দাও।
এই গ্যাস ভাই খাও তুমি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বিশাল ঠান্ডা।
এই যে স্ন্যাক্সের পরে বনফায়ার শুরু হয়ে গেছে, আর আমাদের চিকেন রেডি।
হ্যাঁ, চিকেন রেডি,
এই যে এবার
আমরাও রেডি,
আমরাও রেডি।
চিকেনের সাথে সাথে আমরাও রেডি, পুরো প্যাকটা হয়ে বসে পড়েছি।
চলো।
পিঙ্কিদা তুমি সিগারেট খেয়ে কি করলে? আমাদের না খেয়ে
রে কি রে হচ্ছে না কেন রে?
আমার।
তোর ব্লুটুথ অন আছে?
হ্যাঁ,
বারবিকিউ।
তোর কি কানেক্ট করা আছে এটার সঙ্গে?
প্রিয়াকে বিড়ালের মতো লাগছে দেখতে।
গেঞ্জি পরে তুমি
এই সাবধানে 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 সাবধানে।
এত কিছু ভুলে গেছো।